হে মেয়েরা, এসো নিজেকে ভালোবাসো। অন্যের কথা বাদ দিয়ে শুধু নিজেকে ভালোবাসতে শেখো। কি অবাক হচ্ছে বুঝি? এই আবার কেমন কথা? অবাক হওয়ার কিছু নেই। আমি নিজেকে ভালোবাসতে বলছি, আমি তোমায় স্বার্থপর হতে বলছি না। স্বার্থপরতা আর নিজস্বতা একেবারেই আলাদা ব্যাপার। আমরা কম বেশি সবাই নিজেকে ভালোবাসতাম। ছোটবেলায় আমাদের খেলনা কেউ ধরলে সজোরে চিৎকার করতাম আর কেড়ে নিয়ে ফেলতাম। নিশ্চয় মনে আছে সবার। একটু বড় হলাম, প্রিয় বান্ধবীর জন্য রাখা নির্দিষ্ট বেঞ্চ কেউ বসতে এলে ধাক্কা মেরে ফেলে দিয়েছি, তাই তো? বাসায় কেউ বেড়াতে এসে তোমার জিনিসপত্র ধরতে গেলে তুলে রেখেছি ওপরে। আমার চেয়ে বেশি বড় টুকরোটা ভাইকে দিলে সাথে সাথে বলেছি আমারও লাগবে, বলেছি তো? সবাই সবাইকে ভালোবেসেছি এক সময়, কিন্তু অন্যকে ভালোবাসলে যে আর নিজেকে ভালোবাসা যায় না, কে বলেছে বলো তো? তুমি যতক্ষণ নিজেকে ভালোবাসবে, নিজেকে ঠিকঠাক রেখে নিজের আত্মসম্মান নিয়ে বাঁচবে, বিশ্বাস করো মানুষ ততক্ষণ তোমাকে তুমি যে আলাদা একটা মানুষ তা ভাবতে পারে। যখন থেকে তুমি অন্যকে ভালোবেসে অন্যের জন্য বাঁচতে শিখবে বা বাধ্য হবে, অন্যের মাঝে নিজেকে টুকরো টুকরো করে ভেঙে তাদের গড়তে গিয়ে নিজেকে বিলিয়ে দিতে দিতে দেখবে একসময় তুমি বিলীন হয়ে যাবে। তোমার অস্তিত্ব শুধু তোমার রক্ত মাংসের উপস্থিতি। এইটাই সত্যি, এইটাই নিয়ম। তুমি স্বামীর জন্য যখন নিজের কেরিয়ার ফেলে আসবে, কিছুটা সময় যাওয়ার পর তার মনেই থাকবে না তুমি চাকরি করার ক্ষমতাধারী ছিলে। যুগ পার হওয়ার পর তুমি নিজেই উচ্চারণ করতে যখন ভুলে যাবে তুমিও আলাদা একটা সত্তা, তখন তোমার সেই স্বামীকেই যখন বলবে তোমার জন্য ছেড়েছিলাম, সে তাচ্ছিল্যের সুরে শুধু হাসবে, যা তোমার বুকে ধারালো ছুরির বিশাল এক কোপ বসাবে নিঃশব্দে। সে মানুষগুলোকে শুধু সম্মান দেখাতে গিয়ে তুমি দিনের পর দিন সহ্য করে যাবে অকথ্য মানসিক যন্ত্রণা, সয়ে যাবে খোটা প্রতি লাইনের শেষে। বিশ্বাস করো মেয়ে, এরা কখনোই বলবে না তুমি অনেক ভালো একটা মেয়ে, একটা ভালো মানুষ।
সয়ে গেলে বহু কাল, একদমই না, কোনো কালেই না, এমন আশা রাখাও বোকামি। কারণ তারা তোমায় ভালো জানলে তোমাকে তো কষ্ট দিত না। তাই মেয়ে, অনেক হলো অ্যাডজাস্ট আর কম্প্রোমাইজের মালা জপা। গলায় পড়া কোনো পুঁতির মালার মতো এক টানে ছিঁড়ে ফেলো, উঠে দাঁড়াও, ঝুনঝুন করে ছড়িয়ে পড়ুক, মানিয়ে নাও, গুছিয়ে নাও, আর একটু সয়ে যাও। স্বামীর মান তোমার মান, রক্ষা করো ঘর, সন্তানের মুখ চেয়ে সয়ে যাও। প্রতিটা দমিয়ে রাখার জন্য সৃষ্ট মস্তিষ্কে সেঁটে দেওয়া বাক্য মালায় গেঁথে থাকা প্রতিটা পুঁতির মতো ছড়িয়ে ছিটিয়ে পড়ুক। পা মারিয়ে বেরিয়ে এসো আসতে থাকা তীব্র আলোর সে দরজার দিকে। দেখবে কি সুন্দর লাল নীল ফুল গড়িয়ে পড়ছে তোমার পায়ে। নিজেকে যখন ভালোবাসবে তখন তোমায় অন্য কেউও ভালোবাসবে। সন্তান সন্তান করে যখন নিজের সবটা বিলিয়ে নাওয়া খাওয়া ছেড়ে নিজের শখ আহ্লাদগুলোকে ছুটে চলতে থাকা কোনো হাজার পদি পোকার মতো দ্রুত পা চালিয়ে সজোরে পিষে ফেলো, এই বুঝি ছুঁয়ে ফেললো আমায়, তখন কারো কোনো উপকার হয় না, বুঝলে? কারোই না। শুধু ক্ষতিটা হয় তোমার, একান্ত তোমার। তুমি হারিয়ে ফেলো নিজেকে। সে সন্তানের যখন আলাদা একটা সত্তা হবে, তখন কোনো ত্যাগ তার কাছে সত্যিই কোনো ম্যাটার করবে না। আমরা কজন আমাদের মায়েদের গলা টিপে মেরে ফেলা শখগুলোকে অনুভব করি বলো তো? করতে পারি? কেউ করি না, তেমনি তারাও করবে না। আমরা কি খারাপ সন্তান? মোটেও না, তারাও না। এটাই নিয়ম, এটাকেই মানুষ প্রকৃতি বলে চাপ চালিয়ে দেয়। নিজের ছ মাসের সন্তানকে যখন নিয়ম করে চারবেলা যত্ন করে ক্রিম লোশন লাগিয়ে দিচ্ছ, তোমার শরীরে ক্রিম লাগানোর জন্য বড় জোর পাঁচ মিনিট লাগবে। আট মাস যেতে না যেতেই যখন সন্তানের জন্য পুষ্টিকর খাবারের খোঁজে ঘেঁটে ফেলো আদ্যপান্ত ইউটিউব, নিজের স্বাস্থ্যের জন্য মাত্র একটা আইটেম শিখে নিলে কারও কোনো ক্ষতি হবে না। সত্যি বলছি, লাভটা শুধু তোমার হবে।
ঘরের মানুষগুলোর ছোট ছোট কথায় মন খারাপ করে দুঃখ বিলাসের চেয়ে শুধু ফিরতি উত্তর দিলে সত্যি তেমন কোনো ক্ষতি হবে না। শুধু বলার আগে তারা দ্বিতীয়বার ভাববে, আর লাভটা হবে তোমার। অ্যাটলিস্ট একটা বড় নিঃশ্বাস জমে না থেকে সচল থাকবে তোমার মাথা। তুমি আমি সবাই আলাদা, স্পেশাল, সবাই। আমাদের মধ্যে আলাদা কিছু ছিল বলেই কিন্তু এখনও পুরুষতান্ত্রিক সমাজের নিয়মে দশটা বেছে একটা আনে। তাই নিজেকে লবণের মতো গুলিয়ে ফেলো না, লঙ্কার মতো আলাদা রাখতে শেখো। প্রিয় মানুষটাকে কেউ ধরতে গেলে, প্রিয় শখটা কেউ ছিনিয়ে নিতে এলে ফেলে দাও এক ধাক্কায়। রাখো সেই বেঞ্চটা প্রিয় কিছুর জন্য। সত্যি এতে কারো কোনো ক্ষতি হবে না, কেউ কষ্ট পাবে না, অসুখী হবে না তোমার স্বামী, অসম্মান হবে না শ্বশুর শাশুড়ির, অযত্ন হবে না তোমার সন্তানের। মানুষ হবে সত্যিকার অর্থে, লাভটা হবে শুধু তোমার। তুমি একটা সত্তা হয়ে বাঁচবে, তোমার নিঃশ্বাসটা কারোর জন্যে ভারী হয়ে উঠবে না। আত্মবিশ্বাসী হবে তোমার নিজের পছন্দের বিষয়টাতে পারদর্শী হতে, আলাদা পরিচয় গড়ে তুলতে। তাই নিজেকে সময় দাও। হে মেয়েরা, এসো নিজেকে ভালোবাসতে শেখো। অন্যের জন্যে না বেঁচে নিজেকে ভালোবাসতে জানো, তবেই তুমি নারী হবে, নইলে নিয়ম হয়ে আটকে রবে চৌকাঠে।